আজকে এই শোল মাছ নিয়ে এসছে, ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে এসছে। তো এই মাছটা আজকে আমি একটু মাংস মতো করে রান্না করব। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো। মাছটা একটু ভেজে নেবো হালকা করে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে এই শোল মাছটা রান্না করবো একটু মাংস মতো করে। মাছটা একটু অল্প করে ভেজে নেবো। কাঁচা মাছে আমার ছেলে খেতে চায় না, তার জন্য একটু অল্প হালকা করে ভেজে নেব। নিয়ে এটা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে রান্না করবো। তো তোমরা সঙ্গে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু ছোটো ছোটো পিস করেছে। মাছগুলো ভেজে নিয়ে রান্নাটা করবো। এই মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেব। নিয়ে বাকি মাছটা ভেজে নেব। মাছটা খুব একটা বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছের স্বাদটা কমে যায়। এভাবে ভেজে নিলাম, এভাবে মাছটা ভেজে নিলাম। মাছটা হচ্ছে ততক্ষণ আমি এই মশলাটা করে নিলাম। এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে সব বেটে নিয়েছি। এটাকে উঠিয়ে নেব। দেখো মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। এরকম করে মশলা বাটলে তরকারিটা খেতে ভালো লাগে। এখন এই একটু রসুন নিয়েছি কয়েক কোয়া, রসুনটা বেটে নেব। আর আমি আদা লঙ্কা এগুলো আগে বেটে নিয়েছি, রসুনটা এখন বেটে নেব। এই রসুনটা বেটে নিয়েছি, মোটামুটি 8-10 কোয়া রসুন নিয়েছি। রসুনটা বেটে উঠিয়ে নিলাম। এভাবে মশলা বেটে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই মাছগুলো সব ভেজে নিলাম, এখন রান্নাটা করব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। শুকনো লঙ্কা, সাদা জিরে, দুটো তেজপাতা আর এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এই এক বাটি টমেটো কেটে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম।
এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। এগুলো একদম লোকাল, মানে দেশি টমেটো। টমেটোগুলো টক বেশি হয়, ওই জন্য আমি বেশি দিলাম না। আর খেতেও খুব ভালো লাগে। আমি এটাকে একটু কষিয়ে নেব। এই পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিব এই রসুনটা বেটে রেখেছিলাম, রসুনটা বাটাটা দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এই আদা জিরে লঙ্কা বাটাটা করে রেখেছিলাম, এবার বাটাটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে বাটাটা দিতে হবে, তাহলে তরকারিটা ভালো। এখন এর মধ্যে মশলা বাটা যে জলটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি এই আলুটা ভেজে রেখেছিলাম, ছোট লাল আলু, ছোট ছোট আলু, এগুলো আলু খেতে খুব ভালো লাগে। এই আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো বাটি ধুয়ে, জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এতে গ্রেভিটাও ভালো হয়, সুন্দর একটা গ্রেভি হয়। এভাবে কষিয়ে নিতে হবে। এখন একটু কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এতে সুন্দর একটা কালার আসবে। আলু আর মশলাটা কষা হয়ে গেছে। এখন এখানে জল দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এইভাবে শোল মাছ খেতে খুব ভালো লাগে। শোল মাছের একটু ঝোল ভালো লাগে খেতে, একদম গামাখা করবো না, একটু ঝোল ঝোল করবো। দেখো ঝোলটা ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, এই সবটা মাছ দিয়ে দেবো।
দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর কালার এসছে, আর খেতেও ততটাই সুন্দর হয় এইভাবে মাছ রান্না করলে। এখন সানরাইজে শাহি গরম মশলা, এই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এটা হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা, এটা টেস্ট অতুলনীয়। এর সঙ্গে আমি একটু ধনেপাতা কুচি করে রেখেছি, একটু সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। আমার ঝোলটা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে শোল মাছের ঝোল রান্না করবে, খুব ভালো লাগে খেতে। একদিন কাঁচা মাছ রান্না করে তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা মাছের ঝোলও খেতে ভালো লাগে। এখন ঝোলটাকে নামিয়ে দেবো। তো আমার এই ঝোল হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।